ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুমিল্লাতে।
ও, তো আগে পরে প্রতিবেদনে আসছিলেন আপু?
না না না, আসেনি।
ও, আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে আর ছোট একটা ভাই আছে, আর বাবা বিয়ে করে চলে গেছে অনেক আগে।
ও, তো কি উদ্দেশ্যে নিয়ে প্রতিবেদনে আসলেন আমাদেরকে একটু বলবেন, আমার দর্শকরা শুনতে চাইছে।
আইসি যে সুন্দর মনের একটা মানুষ চাই, পবিত্র ভালোবাসা চাই, যে সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে, তার জন্য আইসি।
হুম।
আর দর্শক ভাইদের বলে দিবেন যে সময় কাটাবার জন্য ফোন দেয়, তাদের ফোন করার দরকার নেই। তো আমি সুন্দর মনের মানুষ চাই, পবিত্র ভালোবাসা চাই, যে সুন্দর মন নিয়ে ভালো মন নিয়ে আমার কাছে ফোন দিবে তাকেই আমি মন দেবো।
হ্যাঁ, মানে বিপদে আপদে যারা পাশে থাকবে এবং কি, ঠিক আছে, এরকম মানুষ লাগবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো আমার অনেক দর্শকরা আছে যে বয়স্ক এবং কি আগে বিবাহ হয়েছে, এরকম যদি কেউ বিবাহ করতে চায় এবং কি আপনাকে মনের মানুষ বানাইতে চায়, আপনার কোনো অসুবিধা আছে?
সমস্যা নেই, সে তো ভালো হতে হবে, তার মনটা সুন্দর হতে হবে।
ও, তো এই যে আপনি যে আপনি যে প্রতিবেদন আছেন, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? আপনার দর্শকরা ফোন দিলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারটাই।
আচ্ছা, যে যে নাম্বারটা আমাকে দিছিলেন ওই নাম্বারটা না?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের দর্শকের উদ্দেশ্যে এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি কেউ পছন্দ করে ফোন দেয় আপনার সাথে আপনি কথা বলেন, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।